একটা মন কয়জন রেহে দেওয়া যায় বলেন আব্বাই আমার ভাই, একটা মন কয়জন। ও বাবা, ও বাবা, বাবা,
কেরা? হ্যাঁ, তুই আমার ধ্যান নষ্ট করলি।
ও বাবা, আমি তোমার ধ্যান নষ্ট করি নাই বাবা। বাবা তোমার কাছে আইছিলাম একটা এই যে পরামর্শ নিবার নিগে, আর হয়েছে মনে করলে একটা দোয়া নিবার নিগে তোমার নিগে।
হ্যাঁ ক ক ক ক ক ক ক।
তুমি জানো বাবা, আমি যদি ওই পারে একটা মেয়ে বিয়ে প্রেম করতাম না, ওই মেয়া আমার সাইডে চলে গেছে।
আহা রে, তুই আমার কাছে আইলেই তো তুই পেয়ে যাস।
ওই মেয়েটা আমার দরকার, তুমি যদি একটু ব্যবস্থা করে ওই যে কুফুরি কালাম চালান দিয়ে আমার যদি টাকা কয় টাকা লাগবো তুমি খালি আমার কইবো, অত টাকা তোমার এখনই দিয়ে যাবো আমি।
টাকা লাগবো, টাকা লাগবো, টাকা। হ্যাঁ, এই তোর এই 42.5 টাকা,
হ্যাঁ
42.5 টাকা দে।
হ্যাঁ, টেহা দিমু, দেখেন তো আছে নিহি।
হ্যাঁ,
খারাপ দেখি। এই যে টেহা, এই যে, এই যে 42.5 টাকা না।
কয়টা দিছ? ও আচ্ছা, এই যে ওষুধ বানিয়ে রাখছি না, সব জাদু টোনার ওষুধ।
এনে জাদু না, এনে যে এনে কি?
হ, এই যে এইটা নিয়ে 2.5 কেজি পানির নগে মিশিয়ে তারপরে তোর প্রেমিকারে খাইয়ে দিবি।
হ্যাঁ, আমি প্রেমিকারে তো যদি যদি না খাইবার চাই, ও নানি রে,
ওর নানিরে খাওয়াবি। হ্যাঁ, ওর নানিরে খাওয়াইলেই ও আয় পড়বো।
বাবার জুতা কি গুণা কি পছন্দ হয়েছে নিয়ে যায় গে?
পরে নিস।
ও
এই যে এইটা সুতা দিয়ে বাইন্ধে ভালো করে এই যে মনে কর বাইন্ধা দিলাম।
হুম, হ্যাঁ
এইটা নিয়ে গাছের নগে বানবি, গাছের নগে বাইন্ধা থুই আইবি।
হ্যাঁ,
রাত্রে যখন এটা এমনি ঝুলবো, এমনি ঝুলবো, তখন ওই সুরসুর করে বাতাসে লাগবো, তখন তোর প্রেমিকা হুর হুর করে তোর বগলে পড়বো।
ওরা ছিল কে বাবা? এই যেটা নিয়ে যায় গে। হ্যাঁ
যা যা, এটা নিয়ে যা, যা সরহন যা,
ওই বাবা, বাবা একটা ভক্তি দেই,
ওই ফাঁকে যা, দে ফাঁকে দে, ফাঁকে দে, যা যা যা, ফাঁকে যা।
ফাঁকে দেয় তো আমি ভক্তি দিই না, ভক্তি এখান থেকে দিলাম। এই যে
ও যেরকম 42.5 টাকার কথা কইয়া 10 টাকা দিছে, ও ওষুধ ওরে ওই রকমই দিছি আমি। এই যে কোনো কামে লাগবো না।
বাবা আমার একটা উপকার করেন,
কে রে? হ্যাঁ, কি
একটা মেয়া পছন্দ করছি, মেয়েটার পরে দেন লাগবো।
ওই টেহা নাকবো, টেহা নাকবো,
হ্যাঁ না পড়িয়ে দেন লাগবো।
পটিয়া দিমু, টেহা নাকবো।
কয়টা?
510 টাকা।
510 টাকা।
হ্যাঁ,
এ কি কয় 510 টাকা? 500 টাকা জানি কয়টা শূন্য হয়?
তিনটা।
এই নোটটা নতুন বেড়াইছে দেখো, নোটটা নতুন বেড়াইছে, ধরো 500 টাকার নোট নতুন বেড়াইছে, দিলাম।
ঠিক আছে,
দেখে আবার।
এই ধর, এই ওষুধ 2.5 কেজি পানির নগে মিশিয়ে ওই মেয়ে আর নানি রে খাইয়ে দিবি।
হ্যাঁ, এই 2.5 কেজি পানি খেয়ে আর বন্যানি পেট ফুললে মানে
খাইবো, জোর করে খাওয়াবি, সিনিস দিয়ে খাওয়াবি। এই যে যা যা ফাঁকে যায় ভক্তি দে, যা।
ফাঁকে যায় ভক্তি দিন।
হ্যাঁ ফাঁকে দে। ওই মেয়ের নাম কইলি না?
হ্যাঁ দাঁড়াও কইতাছি, ভক্তিটা দিয়া নয়
মেয়ের নাম কইলি না? দে। এই এত জোরে ভক্তি দেয় রে। হ্যাঁ
মেয়া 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 নাম কম মেয়া তো তোমারই।
মেয়ে কার? ওই যে হারামির বাচ্চা একবারে ক্ষয় করছে রে। ওই খারাপ প্লান হয়ে নাই, তোর চিকিৎসা হইব না, হইব না, তোর চিকিৎসা হইব না, হইব না।